Hello dear students, welcome to Edu Hub Bangla official YouTube channel. West Bengal Police Recruitment বোর্ডের সাব ইন্সপেক্টর দু হাজার চব্বিশের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে, কিন্তু এই পরীক্ষার ফাইনাল রিক্রুটমেন্ট কবের মধ্যে কমপ্লিট হবে, রেজাল্ট কবে আসতে চলেছে, PET PMT কবে হবে, কাট অফ কত যেতে পারে, তার সম্পূর্ণ ইন ডিটেলস ভিডিও নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সামনে হাজির করতে চলেছি। এবং মেজারমেন্ট কতটা, কতটা দৌড়াতে হবে, সবকিছু মিলে ফুল প্রিপারেশনের যে বিষয়টা তোমাদেরকে তৈরি করতে হবে বা যে বিষয়টা তোমাদেরকে জানতে হবে সেটা নিয়েই এই ছোট্ট ভিডিও। তার আগে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না এবং এই গুরুত্বপূর্ণ ছোট্ট ভিডিওটা সকলের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে সবার আগে কি জানাবো সেটা হচ্ছে West Bengal Police Recruitment বোর্ডের সাব ইন্সপেক্টর পরীক্ষা অলরেডি হয়ে গেছে, প্রিলিমিনারি এক্সাম, তার আপডেট। এইবারে তোমরা জিজ্ঞেস করবে ম্যাম আনসার কি কবে তাহলে আসতে চলেছে? আনসার কি কিন্তু এক দুদিনের মধ্যেই আসতে চলেছে। অর্থাৎ আনসার কি তোমরা যে সময় ভিডিওটা দেখতে পারো সেই সময় ভিডিওটা দেখা দেখলে হয়তো দেখতে পারো আনসার কি রিলিজও হয়ে গেছে, যদি না হয়ে থাকে একদিনের মধ্যেই বা দুদিনের মধ্যেই কিন্তু আনসার কি চলে আসবে। এবার তোমাদেরকে বলি PET বা P M T, physical efficiency test and measurement test finally কবে হতে চলেছে। যারা পুলিশের রিক্রুটমেন্টের সাব ইন্সপেক্টরের পরীক্ষার জন্য ওয়েট করছো, প্রিলিমস দেওয়ার পরে তোমাদেরকে এই কলেই ডাকা হবে এবং সেটা kp SI, Kolkata police S I দু হাজার তেইশের পরে নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু PET PMT তে তোমাদেরকে বেসিক্যালি কিন্তু ডাকা হবে। এটা একদম ফুল ফ্লেজেডলি ফাইনাল খবর। এছাড়া তোমাদেরকে কি বলবো সেটা হচ্ছে এই পরীক্ষার ফাইনাল রিক্রুটমেন্টটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়। ফাইনাল রিক্রুটমেন্ট মার্চ মাস অর্থাৎ ভোটের আগেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। মার্চ মাসের মধ্যে তোমরা কিন্তু চাকরিটা পেয়ে যাবে। তার জন্য মেন্স পরীক্ষাটা কবে হবে? মেন্স পরীক্ষাটা হবে জানুয়ারি মাসের শেষের দিকে, অর্থাৎ জানুয়ারি দু হাজার ছাব্বিশে কিন্তু এই পরীক্ষাটার মেন্স হবে। তাহলে পুরো বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করলাম। তাহলে কি হলো, PET PMT এটা মোটামুটি নভেম্বরের লাস্ট উইক ডিসেম্বরের শুরুতেই দেখতে পাবে। মেন্স পরীক্ষা বেসিক্যালি দেখতে পেয়ে যাবে কবে? জানুয়ারি দু হাজার ছাব্বিশ লাস্ট উইকের মধ্যেই, এবং ফাইনাল রিক্রুটমেন্টটা মার্চের মধ্যেই কমপ্লিট হতে পারে। এবার তোমাদেরকে অলরেডি আমি বেসিক্যালি কাট অফ যদি জানতে হয়, আমি অলরেডি আগে আমাদের এডুহাব বাংলার ফেসবুক পেজ, যারা এখনো জানো না তারা জেনে নাও, এডুহাব বাংলার একটা ফেসবুক পেজ আছে, তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করবে, এডুহাব বাংলার ফেসবুক পেজে গিয়ে স্ক্রোল করলেই তোমরা সেখানে দেখে নিতে পারবে। আমি কিন্তু সবার আগে পরীক্ষার পরে কাট অফ কত যেতে পারে সেটা একবার জানিয়ে দিয়েছি। এবার সেই অনুযায়ী কাট অফ যেতে পারে, তার কারণ পরীক্ষার স্ট্যান্ডার্ডটা ইজি টু মডারেট ছিল। এবং আনন্দের বিষয়, আমাদের ইউটিউব সেশন থেকে, আমাদের পেড ব্যাচও নয়, আমাদের ইউটিউব সেশন থেকে পেড ব্যাচের স্টুডেন্টরা তো বেনিফিট পেয়েইছে, তারা স্পেসিফিক্যালি মেন্সের জন্য রেডি হচ্ছে।
আমাদের ইউটিউব ফ্রি সেশন থেকে more than ninety percent common এসেছে পরীক্ষায়। তোমরা অলরেডি সেই ভিডিও দেখেছো, যারা দেখোনি আমাদের চ্যানেলেই পোস্ট করা রয়েছে, স্ক্রিনশট দিয়ে পোস্ট করা রয়েছে, প্যাটার্ন কোয়েশ্চেন হুবহু সেম, সেটা একবার তোমরা দেখে নিতে পারো। এবার আমি তোমাদেরকে বেসিক্যালি বলবো এডুহাব বাংলার পেজে গিয়ে তোমরা কাট অফটা দেখে নিতে পারো। আনসার কি বেরিয়ে যাওয়ার পর আমরা নতুন করে স্টুডেন্টদের স্ক্রুটিনি করে আমাদের ইন হাউস এবং আমাদের বাইরে যারা স্টুডেন্ট আছে আমরা স্ক্রুটিনি করব, পোল করব, তারপরে আবার তোমাদেরকে ফাইনাল আমরা কাট অফ কিন্তু দেব। তবে এবারের কাট অফটা কিন্তু ভালোই যাওয়ার সম্ভাবনা আছে, কারণ কোয়েশ্চেন ইজি হলে অনেকে ভুলও করতে পারে, আবার অনেকে ভুল নাও করতে পারে। সেক্ষেত্রে ওয়ান ফর্টি প্লাস, আমি আবারও বলছি সেক্ষেত্রে ওয়ান ফর্টি প্লাস কিন্তু কাট অফ যাওয়ার জেনারেলদের ক্ষেত্রে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এবার আমি বেসিক্যালি তোমাদেরকে বলবো যে physical measurement test P M T টেস্টে বেসিক্যালি কোন ক্যাটেগরি কিভাবে অ্যাপ্লাই করবে। দেখো, sub inspector of police unarmed batch, candidate of all categories except Gorkha, Rajbanshi, Garhwali R schedule tribes, তাদের হাইট লাগবে একশো সাতষট্টি, চেস্ট লাগবে seventy nine centimetre with a minimum expansion expansion অর্থাৎ ছাতি ফুলিয়ে যেটাকে বলা হয়, বুক ফুলিয়ে ও অফ ফাইভ সেন্টিমিটার, ওয়েট লাগবে fifty six. Sub inspector of police armed branch, এটা হচ্ছে candidates of all categories except Gorkha, Rajbanshi, Garhwali এবং schedule tribe one seventy three, eighty six centimetre with a minimum expansion of five centimetre, ষাট কেজি ওজন লাগবে তাদের। যাদের ওজন এখনো কমেনি ভাই ওজন কমাতে শুরু করো। গোর্খা, রাজবংশী, গারওয়ালি এবং শিডিউল ট্রাইব তাদের কিন্তু হাইট লাগবে একশো তেষট্টি মিটার, একাশি সেন্টিমিটার কিন্তু মিনিমাম এক্সপ্যানশন চেস্ট, বুক ফুলিয়ে যেটা ফিফটি ফোর কেজি কিন্তু তাদের মিনিমাম ওয়েট লাগবে। এবার আমি ভালো কথা বলি, যাদের হাইট নেই, আমি আবারও বলছি যাদের হাইট নেই অথচ ওয়েট মেনটেন করেছো, দৌড় প্র্যাকটিস করছো, তাদের চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। অনেকে বলে উনিশ বিশ কম আছে, এক সেন্টিমিটার দু সেন্টিমিটার কম আছে, একটু উঁচু হয়ে দাঁড়াবি হয়ে যাবে, এমন নয়। ওখানে এতটাই স্ট্রিক্ট থাকে, ওপরে একটা বার থাকে, সেই বারটাতে তোমার মাথাটা কিন্তু ছুতেই হবে, সেই বারটাতে চুলও নয়, মাথাটা রীতিমতো ছুতেই হবে এবং পাটা পুরোপুরি মাটিতে থাকবে, ওরা একদম এক্সপার্ট চেক করে নেয়। তো ফিমেল ক্যান্ডিডেটদের জন্য বেসিক্যালি বলছি, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য sub inspector of police unarmed branch same Gorkha, Rajbanshi, Garhwali, schedule tribes বাদ দিয়ে ওয়ান সিক্সটি সেন্টিমিটার, আটচল্লিশ কেজি ওয়েট লাগবে minimum. Sub inspector of police armed ব্রাঞ্চে সেই candidates of all categories except Gorkha, Rajbanshi, Garhwali and schedule tribes one sixty four. এবার যারা গোর্খা, রাজবংশী, গারওয়ালি এবং শিডিউল ট্রাইবস আনআর্মড ব্যাচ আর আর্মড ব্যাচের পরপর লাগছে একশো পঞ্চান্ন, একশো আটান্ন।
ওজন লাগছে পঁয়তাল্লিশ এবং আটচল্লিশ। ভালো করে বলছি, এই নোটিফিকেশনটা West Bengal police recruitment বোর্ডের অলরেডি দেওয়া আছে, তাদের ওয়েবসাইটে দেখে নেবে। ওজনটা স্পেসিফিক্যালি ম্যাটার করবে, আটচল্লিশ, পঁয়তাল্লিশ, বাহান্ন, আটচল্লিশ। এবারে বেসিক্যালি যাদের ওজন কম, ভাই হাতে অনেকটা সময় আছে, ভালো করে খেয়ে দে ওজন বাড়ানোর চেষ্টা করো। আর যাদের ওজন বেশি তাদের ওজন কমানোর চেষ্টা করো। আমি একটা কথা বলছি, ওজন পয়েন্ট ফাইভ বা এক কেজির বেশি হলেও কিন্তু ঘুরিয়ে বাদ দিয়ে দেবে, একদম টোটাল বাদ দিয়ে দেবে। যদি পয়েন্ট ফাইভ, অনেককে আমি দেখেছি মাঠে গিয়ে দেখেছি, তারা বেসিক্যালি কি করে, ওজন বাড়ানোর জন্য বা পেট ভারী রাখার জন্য বা যাদের ওজন কম বিশেষ করে ছেলেরা, তারা কি করে আগে খেয়ে নেয়। অনেকে ছাতু, মুড়ি, কলা, চিড়ে এগুলো খেয়ে নেয় যাতে পেটটা ভারী থাকে, ওজন ভারী হয়। ভাই আগে একবার চেক করে দেখে নেবে বাড়িতে, তার কারণ অনেক সময় এমন হয় যে ওজন কিন্তু উনিশ বিশের জন্য হলে, বেশি হলে বা কম হলে তারা কিন্তু বাদ দিয়ে দেয়, কোনো রকম বার কিন্তু ওখানটাতে নেই। দেখো পশ্চিমবঙ্গ আরক্ষা অধিকার ভবানী ভবন, এটা দেওয়াই আছে। আর কি কি আছে একবার দেখে নিই। ট্রান্সজেন্ডার পার্সনদের জন্য যেটা আছে, candidates of all categories except Gorkha, Rajbanshi, Garhwali এবং শিডিউল ট্রাইবসদের জন্য ওয়ান সিক্সটি টু, ওজন লাগবে একান্ন। এবং সেম যারা Gorkha, Rajbanshi, Garhwali, schedule tribe one fifty seven, forty seven K G লাগবে। আর আর্মড ব্রাঞ্চের জন্য same one sixty six centimetre এবং ফিফটি ফোর কেজি এবং Gorkha, Rajbanshi, Garhwali, schedule tribes one sixty centimetre, ওজন লাগবে পঞ্চাশ কেজি। এবার হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, দৌড়ের টেস্ট। সেটা হচ্ছে যারা মেল ক্যান্ডিডেট বোথ আনআর্মড এবং আর্মড আটশো মিটার রান তিন মিনিটের মধ্যে। দুই female candidate both unarmed branch এবং আর্মড ব্রাঞ্চ চারশো metre run within two minutes, দুই মিনিটে চারশো metre. Transgender candidate both unarmed and armed branch চারশো metre run within one minute forty seconds. ভালো করে মনে রাখবে, ফর্টি সেকেন্ডস কিন্তু বিশাল ম্যাটার করে। ফর্টি ওয়ান, ফর্টি টু হলেও কিন্তু ওরা স্টপ ওয়াচ নিয়ে দাঁড়িয়ে থাকে এবং ওরা কিন্তু বন্ধ করে দেবে, ইউ আর আউট, এতটাই স্ট্রিক্ট থাকে। বেসিক্যালি তো এটা যেটা বললাম সেটা হচ্ছে অনেকে এই তিন মিটারের রান, দু মিটারের রান কমপ্লিট করার একটা প্রসেস থাকে। যেহেতু মানে এই জিনিসগুলো দেখেছি বা এই জিনিসগুলো চর্চা করি সেহেতু বলতে পারি, অনেকে শুরুর দিকে প্রচুর স্পিডে দৌড়ায়, লাস্টে আস্তে আস্তে দৌড়ে মাঠ কভার করে। আবার অনেকে কি করে, শুরুর দিকে আস্তে আস্তে দৌড়ায় কিন্তু লাস্টের দিকে প্রচুর দৌড়ে মাঠ কভার করে। আমি বলছি এই দুটো জিনিসই ওস্তাদের মার শেষ রাতে করলে পাশ করা যায় না। পুলিশের পরীক্ষা এমন, অনেকটা সময় আছে ভাই, আজকে থেকেই সকালবেলা ঘুম থেকে উঠে বা যার সময় থাকে বিকেলবেলা দৌড়ানো প্র্যাকটিস করো। তবে আমি যেটুকু শুনেছি বা আমি যেটুকু দেখেছি, প্রথম দিকে একটু স্লো স্লো গিয়ে, প্রথম দিকে স্লো স্লো গিয়ে তারপরে স্পিডে কাভার আপ করাটাই সব থেকে বেশি বুদ্ধিমানের কাজ বলে আমি মনে করি। বাকিটা যে যার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার একান্তই নিজস্ব ধারণা, তোমরা তোমাদের মতো করে প্রিপারেশন নেবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলের উপকারে লাগবে এবং অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলকে, লাইক করবে, মেন্সের প্রিপারেশন যারা নিতে চাও, ভালো করে বলছি, যারা মেন্সের প্রিপারেশন নিতে চাও তারা এই নম্বরে কল করবে six two nine zero five nine three eight two seven. মেন্সের প্রিপারেশন আমরা স্পেসিফিক্যালি আমাদের ফার্স্ট ব্যাচ অফলাইন কমপ্লিট হয়ে গেছে অলরেডি এবং আমাদের সেকেন্ড ব্যাচ আমাদের কিন্তু স্টার্ট হচ্ছে এই ভাইফোঁটার পর থেকে, ভাইফোঁটার পর থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। তার ইন ডিটেলস ভিডিও নিয়ে আসবো, অবশ্যই এই নাম্বারে কল করে জেনে নেবে। অফলাইন এন্ড অনলাইন বেলঘরিয়া বনগাঁ দু জায়গাতেই থাকবে। এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে গেলে ইন ডিটেলস সব খবর পেয়ে যাবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। কোনো কনফিউশন থাকলে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে।